সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি ইলিশের বাজারে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে ইলিশের বাজার দরদাম, তা আমরা প্রায় দর্শক সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে যে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত আছে এবং আপনার 500, 600, 700, 800, 1 কেজি প্লাস এরকমের কিন্তু মাছ রয়েছে, 1.5 কেজি প্লাস এরকমের মাছ রয়েছে। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
ভালো লাগছে, ভালো। কি খবর ভাই?
ভাই, আজকের এই বাজারে মাছের বাজার কেমন রয়েছে? বাড়তির দিকে না কমতির দিকে?
মাছের বাজার একটু কমতির দিকে আছে।
কমতির দিকে রয়েছে। আমদানি কেমন বর্তমানে?
আমদানি একটু মোটামুটি আছে বিধে মাছের দাম একটু কম।
এখন তো মাছ ধরা পড়ে বেশি একটু, হ্যাঁ?
জি।
আচ্ছা, তো মানে গত 2-3 মাসে তো ভাই মাছের দাম প্রচুর বাড়তি ছিল।
জি, জি।
মানে এখন তো অনেকটাই দাম কমছে।
অনেকটাই দাম কমছে।
অনেকটাই দাম কমছে। তো এই যে একটা মাছ আমরা দেখতে পাচ্ছি ভাই, এগুলো আর কি যে নদীর মাছ?
3-4 দিন আগেও 1850, 1900 টাকা কেজি ছিল।
এই মাছ?
500-600 গ্রাম, জি।
এই মাছ। আর এখন বর্তমানে বিক্রি হচ্ছে কত করে?
এখন বর্তমানে 1400 টাকা বিক্রি হচ্ছে।
সাইজ কত এটা? মানে এই যে আপনার ওজন কত হবে এটা?
500-600 গ্রাম।
500-600 গ্রামের মাছ মাত্র 1450।
1400 টাকা কেজি।
1400 টাকা মাত্র। আচ্ছা, তারপরে এই মাছটা?
600-700 গ্রাম, 600 থেকে 700 গ্রাম।
জি, এটা বিক্রি হচ্ছে কত করে?
এখন বর্তমানে বিক্রি হচ্ছে এটা 1550 টাকা কেজি।
1550 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা ভাই, এখন কি বর্তমানে যে জনগণ, সাধারণ জনগণের হাতের ভিতরে, নাগালের ভিতরে আছে মাছ, খেতে পারবে তারা?
হাতের নাগারের ভিতরে আছে বিধেই এখন মাছের দাম যেহেতু কম, খাইতে পারে, নিতে পারে সবাই, শ্রোতা একটু এখন বর্তমানে বেশি আছে।
জি জি। তো আপনারা কি অন্যান্য দেশে কি আপনারা মাছ 64 জেলায় মাছ দিতে পারেন?
64 জেলায় মাছ দেই।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা কি?
আমাদের মোবাইল নাম্বার সাইনবোর্ডে আছে, আমাদের এই দোকানের নাম, মোবাইল নাম্বার সব আছে সাইনবোর্ডে।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আক্তার মুক্ত, তো এই নাম্বারে কিন্তু কল করে আপনারা আপনারা যে কোনো মাছ নিতে পারবেন এখান থেকে। তো ভাই, এই মাছটা আজকে বিক্রি হচ্ছে কত করে? এটা জি,
এটা 800-900 গ্রাম। এটা বিক্রি হচ্ছে 1850 টাকা কেজি।
1850 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, খুবই ভালো সাইজের মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছি যে কোরাল মাছ ভাই।
জি, জি।
নদীর কোরাল। এটা বিক্রি হচ্ছে কত করে?
1050।
1050। এটা আপনার হবে কত ভাই সাইজ?
এটা 8 কেজির উপরে আছে।
8 কেজির উপরে। আচ্ছা, যদি কেউ একটা নেয় তাহলে দাম হবে কত করে? যদি কেউ একটা নিয়ে নেয়, একটা ছাড়া বিক্রি হয় না?
একটা ছাড়া তো আর বিক্রি হবে না। না, মানে কাটতে বিক্রি হয় না, ওটা একটাই বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই যে ই মাছের দেখতে পাচ্ছি, এই যে আইর মাছ, হ্যাঁ।
আইর মাছ।
আচ্ছা, এটার দাম কত রয়েছে আইর মাছের?
আর মাছটা 1700 টাকা কেজি, 3 কেজি প্লাস।
1700, 3 KG plus. আচ্ছা, আর এই যে একটা মাছ দেখতে পাচ্ছি, এটার সাইজ কত?
এটা 1 কেজির উপরে, 1 কেজি 100 গ্রাম, 50 গ্রাম, মানে কেজি প্লাস।
1 কেজি প্লাস। এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা 2250 টাকা কেজি বিক্রি হচ্ছে।
2250 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছি এটা 1.5 কেজি প্লাস।
এটা 1.5 কেজি প্লাস।
এটা বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা বিক্রি হচ্ছে 2550।
2550 টাকা দরে বিক্রি হচ্ছে। মাছের দাম এখন বর্তমানে অনেকটাই কম কি ভাই?
জি, অনেকটাই।
তো এখন এই সময়ে যারা মাছ নিবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। বাইরে কিন্তু বিভিন্ন জেলায় আপনাদের এই বক্স ভরে কিন্তু দিতে পারবে।
আমাদের এই উপরে আছে, সাইনবোর্ডে নাম্বার আছে, সব আছে সব।
জি জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের আবারও দেখালাম। তো আমরা এখন এই যে বরিশালের মাছ না ভাই এগুলো?
জি,
বরিশালের মাছ, আচ্ছা পাচ্ছেন
1450।
এটা 1600। কয় পিস নেবেন? 1550 করে বেচছি এই মাত্র, ওই আপনি নিতে পারেন।
কমাই কি 1200 রাখা যায় না?
1200 টাকার মাছ আমাকে ডালায় ওঠে না ভাইয়া, আমরা ফিশিং মাছ বেশি না, সব লোকাল মাছ ভাইয়া, সাগরের মাছ না, যা কম দামে বেচছিলাম। সাগরের মাছের কোনো সাইজ নেই। যেটা 1 কেজি হেটা 1200 টাকা, আর যেটা 300 গ্রাম হেটা 1200 টাকা।
ভাইয়ের নাম? জি
ঘরে কেন আর সাইজ বাই সাইজ কেনা লাগে।
জি জি, অবশ্যই। নদীর পানি একটু দাম একটু আর কি বাড়তি থাকে নাকি ভাই? সাগরের দামে মানে সাগরের মাছের দাম
সাগরের মাছটা খাইতে ভালো লাগে না, ওটা দেখলেই বোঝা যায়। এটা 800-900 গ্রাম
এটার এটা তো সেই
না, এটা 600-700 গ্রাম, ওটার সাথে একটু কম। এইটা
মোটেও না, এই মনে হইতেছে এক
মিলাইবে না এক, কিন্তু ওয়েটে কম।
দেন এক না।
এক এক ওয়েটে কম,
ওয়েট একটু কম,
ওয়েটে কম।
এইটা ওইটা কম না?
এইটা ওয়েটে বেশি, এইটা ওয়েটে কম। এটা 800, 800 750, আর এটা হচ্ছে 600 600 700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায় ওইটা কম।
ইলিশ মাছ হচ্ছে ইঞ্চি 3 ইঞ্চিতে দাম,
ভাইয়ের নাম?
যত বড় অত দাম। মোহাম্মদ ইউসুফ, আক্তার মৎস্য আড়ত।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।